আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পোশাক পরিচ্ছদ সম্পর্কে আলোচনা করব। এ বিষয়ে আলোচনার পূর্বেই আমাদের একটি বিষয় জানা দরকার, যেটা হচ্ছে পোশাক পরিধানের বিধান সম্পর্কে। প্রথমত হচ্ছে ওয়াজিব। অবশ্যই শরীরে যে অংশটুকু ঢেকে রাখা ফরজ সে অংশ পরিমাণ পোশাক পরিধান করা হচ্ছে ওয়াজিব। দ্বিতীয়ত হচ্ছে মুস্তাহাব। বিশেষ দিনগুলোতে উত্তম পোশাক পরা হচ্ছে মুস্তাহাব, যেমন জুমার দিন, ঈদের দিনগুলোতে উত্তম পোশাক পরিধান করা হচ্ছে মুস্তাহাব। তৃতীয়ত হচ্ছে মাকরু। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পোশাকগুলো পরিধান করতে নিরুৎসাহ প্রদান করেছেন সে পোশাকগুলো পরিধান করা থেকে বিরত থাকাই উত্তম, সেগুলো পরিধান করা হচ্ছে মাকরু। চতুর্থ নম্বর হচ্ছে হারাম। যে পোশাকগুলোকে আল্লাহ নবী নিষিদ্ধ করেছেন, হারাম করেছেন, অপছন্দ করতেন এবং পোশাকগুলো হচ্ছে হারাম, যেমন পুরুষের জন্য রেশমি পোশাক পরা। চতুর্থ নম্বর হচ্ছে মুবাহ, যা উপরে চারটি প্রকারের মধ্যে পড়ে না, এমন পোশাকগুলো পরিধান করা হচ্ছে মুবাহ। আসুন আমরা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দের কয়েকটি পোশাক সম্পর্কে আলোচনা করি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পোশাকগুলোকে অনেক পছন্দ করতেন এবং সব সময়ই বেশিটা সময় যে পোশাক তিনি পরিধান করতেন সেটা হচ্ছে কমিজ। কমিজ হচ্ছে লম্বা ঢোলা জামা, যা হাঁটু নিচ পর্যন্ত পৌঁছে। বর্তমানে সৌদি সহ মুসলমান উম্মার মধ্যে যে পোশাকের খুব বেশি প্রচলন রয়েছে সেটা হচ্ছে কামিজ। হজরত আবু রিমসা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুটি সবুজ চাদর দ্বারা আবৃত অবস্থায় দেখলাম। এ থেকে বোঝা যায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাদর হিসাবে সবুজ চাদরগুলোকে বেশি পছন্দ করতেন, পোশাক হিসাবে কামিজ অর্থাৎ ঢোলা ঢালা হাঁটু নিচ পর্যন্ত পৌঁছে এমন জামাকে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিসে কারিমা বর্ণনা করা হয়েছে, যে হাদিসে কারিমায় আল্লাহ নবীর খুবই পছন্দের একটি রং এবং পোশাকের কথা বর্ণনা করা হয়েছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা সাদা কাপড় পরিধান করো, সাদা কাপড় পরিধান করো, এতে যদি সামান্যতম পরিমাণ নাপাকি লাগে তাহলে তা দেখা যায়, দৃষ্টিগোচর হয় এবং তা পরিষ্কার করার প্রয়োজনীয়তা পড়ে যায়। আর অন্য কালার বা রঙের পোশাকগুলোতে ময়লাগুলো স্পষ্টভাবে দেখা যায় না। তাই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক হাদিসে কারিমায় সাদা পোশাক পরার জন্য বলেছেন এবং বলেছেন এগুলো হচ্ছে দুনিয়ায় জীবিত ব্যক্তি এবং মৃত ব্যক্তিদের উত্তম পোশাক। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হুজুর কালাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দনীয় পোশাকগুলো পরার তৌফিক দান করুক। বর্তমান ফিতনা ফাসাদের জামানায় উলঙ্গপনা, বেহায়াপনা পোশাকগুলো থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।